আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকে যে মেডিসিনটির রিভিউ প্রকাশ করব সেটি হচ্ছে askorel syrup, এর জেনেরিক হচ্ছে butamirate citrate. প্রিয় ভিউয়ার্স, এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, একশো এম এল এ সিরাপটির বাজারে খুচরা মূল্য দেওয়া আছে আশি টাকা। প্রিয় ভিউয়ার্স, যারা প্রতিনিয়ত আমাদের রিভিউগুলি দেখে থাকেন, সবার আগে সবসময় পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ওষুধটি কী ধরনের কাজ করে, এর ডোজ কী এবং পার্শ্ব প্রতিক্রিয়া কী ইত্যাদি বিস্তারিত সম্পর্কে আলোচনা করা হবে। আশা করি সমস্তটা সময় জুড়ে সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, askorel যে কোনো কারণে সৃষ্ট তাৎক্ষণিক কফ, সার্জারি, ব্রঙ্কোস্কোপি আগে ও পরের কফ এবং হুপিং কফ নিরোধে নির্দেশিত। এছাড়া শুকনা কাশি, খুসখুসে কাশি, ধূমপানজনিত কাশি, ঠান্ডা অ্যালার্জিক ও সিজনাল কাশির জন্য নির্দেশিত। প্রিয় ভিউয়ার্স, এর ডোজ বা মাত্রা যেভাবে খেতে হবে। প্রিয় ভিউয়ার্স, যাদের বয়স বারো বছরের অধিক তাদের জন্য এক দুইটি ট্যাবলেট খাওয়ার পরে ডিভাইডেড ডোজে খেতে হবে এবং বয়স্কদের জন্য প্রতিদিন দুই তিনটি ট্যাবলেট আট ঘন্টা থেকে বারো ঘন্টা ব্যবধানে খেতে হবে। সিরাপের ক্ষেত্রে দুই মাস থেকে এক বছর শিশুদের এক দশমিক পাঁচ মিলি করে দৈনিক চারবার এবং এক থেকে তিন বছর শিশুদের ক্ষেত্রে দুই দশমিক পাঁচ মিলি করে দৈনিক চারবার এবং তিন থেকে পাঁচ বছর শিশুদের ক্ষেত্রে সাত দশমিক পাঁচ মিলি করে দৈনিক তিনবার। ছয় বছরের অধিক এবং পূর্ণপ্রাপ্ত বয়স্ক পনেরো মিলি করে দৈনিক তিনবার ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। পেডিয়াট্রিক ড্রপস দুই মাস থেকে এক বছর শিশুদের ক্ষেত্রে দশ ড্রপস অর্থাৎ দশ ফোঁটা করে দৈনিক চারবার, এক থেকে তিন বছর শিশুদের ক্ষেত্রে পনেরো ফোঁটা করে দৈনিক চারবার। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার butamirate citrate গর্ভাবস্থায় প্রথম তিন মাস ব্যবহার করা যাবে না। গর্ভকালীন বাকি সময়ে চিকিৎসকের পরামর্শ ও সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। যেহেতু মাতৃদেহের কার্যকরী উপাদান নিঃসরণের উপর কোনো তথ্য পাওয়া যায়নি, সেহেতু সাধারণ নিয়ম অনুযায়ী ওষুধ ব্যবহারে প্রত্যাশিত সুবিধা বা সম্ভাব্য ঝুঁকি অধিকতর বিবেচিত হলে স্তন্যদানকালে ব্যবহার করা যেতে পারে।
প্রিয় ভিউয়ার্স, অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন। প্রতিনির্দেশনা: butamirate citrate যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: butamirate citrate খুবই সহনীয়। কখনো কখনো পার্শ্ব প্রতিক্রিয়া যেমন র্যাশ, বমি বমি ভাব, ডায়রিয়া এবং মাথা ঘোরানো এর তথ্য পাওয়া গেছে। মাত্রা কমালে বা ওষুধ সেবন বন্ধ করলে সকল প্রক্রিয়া প্রতিক্রিয়া দূরীভূত হবে। মাত্রাধিক্য: butamirate citrate অতিমাত্রায় সেবনের ফলে ঘুম ঘুম ভাব, বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, ভারসাম্যহীনতা, নিম্ন রক্তচাপ হতে পারে। অবশ্যই ডিকার্ডিও স্পিরিট চিকিৎসা দিতে হবে, একজন ডাক্তার শরণাপন্ন হতে হবে। সংরক্ষণ: আলো থেকে দূরে ত্রিশ সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে সংরক্ষণ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রিভিউটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সর্বোপরি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো রিভিউ শেষ করি। সকল ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।